আগামী বছর ফেব্রুয়ারি মাসে পাকিস্তানে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। বাংলাদেশ সহ ৮টি দল অংশ নিচ্ছে আইসিসির এই বৈশ্বিক আসরে। অংশগ্রহণকারী দেশগুলোতে চ্যাম্পিয়ন্স ট্রফির উন্মাদনা ছড়িয়ে দিতে নেওয়া হচ্ছে প্রতিটি দেশে। এরই অংশ হিসেবে সোনালি ট্রফিটি নেওয়া হয় বাংলাদেশের পর্যটন নগরী কক্সবাজারে। বুধবার বিশ্বের দীর্ঘতম সমুদ্রের শহর হিসেবে পরিচিত কক্সবাজারের লাবণী পয়েন্টে সর্বসাধারণের জন্য উন্মুক্ত রাখা হয়। মিনি বিশ্বকাপ খ্যাত চ্যাম্পিয়ন্স ট্রফি এক নজর দেখতে ক্রিকেট ভক্তরা এসে হাজির হন। হাতছোঁয়া দূরত্ব বজায় রেখে ভক্তরা ছবি তোলেন ট্রফির সাথে। স্বপ্নের ট্রফির পাশে সেলফি ও ছবি তোলার সুযোগ পেয়ে উচ্ছ্বাসিত ক্রিকেট ভক্তরা।
কাছ থেকে ছবি তোলা জিনিসটা অনেক বেশি অসাধারণ।
ইন্টারন্যাশনাল কোনো ট্রফি প্রথমবার আসলো হয়তো, তো অনেক দারুণ একটা অনুভূতি, কাছ থেকে দেখছি, ভালো লাগছে।
এতদিন টিভিতে বা হচ্ছে নিউজ মিডিয়াতে দেখে এসেছি এই ট্রফিটা, খুবই ভালো লেগেছে, কিন্তু আজকে সামনাসামনি দেখে আমি আসলেই অত্যন্ত খুশি।
তবে চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে কক্সবাজারে তেমন কোনো প্রচার প্রচারণা ছিল না। হোটেল মোটেল জোন, গুরুত্বপূর্ণ সড়ক কিংবা সৈকতের প্রবেশদ্বারগুলোতেও প্রচার না থাকায় হতাশ স্থানীয়রা।
এরকম একটা সর্ববৃহৎ আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি কোনো প্রচার প্রচারণা ছাড়াই এই সমুদ্রের বালির উপর যেভাবে দাঁড় করে রাখছে, আমরা কক্সবাজারবাসী ও পর্যটকরা খুবই হতাশ।
এই প্রচার প্রচারণাটা আরেকটু ভালোভাবে হওয়া উচিত ছিল।
বুধবার রাজধানীর বসুন্ধরা শপিং কমপ্লেক্সে জনসাধারণের প্রদর্শনের জন্য ট্রফিটি উন্মুক্ত রাখা হবে। সাজ্জাদ সাজু, বৈশাখী সংবাদ।